হ্যাঁ
20 22 মাল শুধুমাত্র 40 টাকা।
শুধু ভাই।
কিন্তু নড়াইল টিভির উপলক্ষে নড়াইল টিভির পক্ষ থেকে আরো 2 টাকা করে ছাড় দেওয়া হবে কাস্টমারকে।
আচ্ছা ওয়াও চমৎকার।
একদম কোয়ালিটি ফুল মাল, এগুলো সব ঈদ কালেকশন। 380 টাকার মাল 250 টাকা দিচ্ছি ভাই।
এই যে
বিক্রিত মাল ফেরত লওয়া হয় শুধুমাত্র 80 টাকা।
ওরে ভাই
মালটা দেখেন, অরিজিনাল রাবার প্রিন্ট, পিসের লোক মার্বেল প্রিন্ট করা, মালের ডিজাইন দেখেন চায়নার মধ্যে শুধু 80 টাকা ভাই।
শুধুমাত্র 100 টাকা।
এই মালটা শুধুমাত্র 80 টাকা, এগুলো শুধু 120 টাকা, শুধুমাত্র 120।
এই দেখেন দিয়ে দিবেন।
বুতাম দিয়ে ডিজাইন করা দিয়ে অরিজিনাল মাল, ওয়ান ব্র্যান্ডের অরিজিনাল চায়না, শুধুমাত্র 170 টাকা।
ওরে মাশাআল্লাহ ড্রেস দেখছেন, এই টি শার্টগুলো একদম।
এগুলো হলো বাচ্চা মাল, বাচ্চা গোল শুধু 100 টাকা ভাই। কাপড়টা ধরেন একটু, প্রত্যেকটা মালের কালার হবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ওরে ভাই
China original China, original question ব্র্যান্ডের মাল। একটু কমের মধ্যে যদি কেউ নিতে চাইলে এগুলো আছে। এই
হ্যাঁ ওরে মাশাআল্লাহ ওয়াস্থির।
সব নিউ কালেকশন বাচ্চাদের জন্য এক্সট্রা সাইজ। এগুলো ভাই সবার দোকানে পাইবেন না।
এ ভাই মাশাআল্লাহ।
এই যে
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার শপে এসে কি বাবা 23 সালে সব কালেকশন করে ফেলেছেন ভাই?
ভাই ঈদ সামনে রেখে সব নতুন গেঞ্জি আইটেমের কালেকশন হয়ে গেছে ভাই, নিত্য নতুন সব ডিজাইন।
আচ্ছা ঈদ উপলক্ষে কেন নাকি ভাই? একদম নিত্য নতুন সব ডিজাইন ভাই।
জি ভাই,
ওরে ভাই ওইদিকে তো ভাই একেবারে পুরো ভরপুর কালেকশন ভাই।
সব নতুন কালেকশন ভাই, ঈদকে সামনে রেখে সব নতুন কালেকশন উঠাই ফেলছি।
আচ্ছা রমজান ঈদ উপলক্ষে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা তো এদিকে তো কলারওয়ালা অনেক টি শার্ট ভাই।
ভাই বহুত আইটেম ভাই, প্রচুর পরিমাণ ঈদের কালেকশন করছি
আচ্ছা আচ্ছা তো ভাই কাস্টমাররা আপনার কাছে আসলে কম পাবে তো ভাই? আর পাঁচটা দোকান আছে ভাই?
ভাই। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আমাদের কাছে যে সিপ্টের মালটা পাবে এটা কোথাও পাবে না।
জি ভাই।
আর বিশেষ করে নড়াইল টিভির কথা বললে আমাদের পক্ষ থেকে অবশ্যই ছাড় দেওয়া হবে।
আচ্ছা তো ভাই আমি তো জানতে পারলাম যে আপনার ফ্যাক্টরি আছে ভাই, ফ্যাক্টরিতে আপনি মাল দেন ভাই, সেক্ষেত্রে কাস্টমারদের কমাই দিন ভাই যতটুকু পারেন, ঠিক আছে?
জি জি জি, তা তো অবশ্যই ভাই, প্রত্যেকটা মালে একটা ছাড় দেওয়া থাকবে নড়াইল টিভির উপলক্ষে ভাই।
আচ্ছা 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 তো ভিউয়ার্স ভাই কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে দেখেন, প্রচুর পরিমাণে collection, T shirt polo shirt আপনি যাই চান না কেন কিন্তু সবই পাবেন। দেখেন এদিকে হলাম ভরপুর, দেখেন সব ভরপুর কালেকশন আজকে আমরা তুলে ধরবো 2023 সালে তো রমজানের যে কালেকশনগুলো নতুন আছে এইগুলো তুলে ধরবো নাকি ভাই কাস্টমারদের?
ভাই আমাদের দোকানে আসলে গেঞ্জির আর কোনো আইটেম কোথাও যেতে হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এক দোকানে পেয়ে যাবে।
একদম কম দামি থেকে শুরু করে দামি যত আইটেম লাগে সব পাবে, বাচ্চা এবং বড় সকল প্রকারের মাল পাবে
তো ফার্স্ট টাইম আচ্ছা তো ভাই ফার্স্ট টাইম কাস্টমার ওদের সামনে শপে কীভাবে আসবে, শপের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
ভাই। আমাদের দোকানটা হলো একদম ঢাকা নদী বন্দরের সাথেই ভাই, লেডিস পার্ক হকার্স মার্কেট, 4 নম্বর গলি, 246 নম্বর দোকান, দেশপ্রিয় গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা দেশপ্রিয় গার্মেন্টস। হ্যাঁ তো ভিউয়ার্স দেশপ্রিয় গার্মেন্টসে আসলে গেলাম দেখেন একদম ভরপুর, আসলে এত কালেকশন একই দোকানে খুব কমই থাকে।
জি ভাই,
এছাড়া তো আপনার গোডাউন আছে নাকি ভাই?
জি জি, গোডাউন আছে, আপার ভর্তি মাল ভাই, একদম পুরো আপার ভর্তি মাল এবং গোডাউনও লোড, একদম ঈদকে সামনে রেখে পরিপূর্ণ একটা মালের কালেকশন হয়েছে ভাই।
ও ওই ও আচ্ছা ওকে। আচ্ছা তো ফার্স্টে কি দেখাচ্ছেন আমাদেরকে?
আমি আপনাকে আগে প্রথমে কম দামি থেকে শুরু করে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে প্রথমে এই মালটা দেখেন, 20-22 মাল শুধুমাত্র 40 টাকা।
আচ্ছা শুধুমাত্র 40 টাকা ভাই।
কিন্তু নড়াইল টিভির উপলক্ষে নড়াইল টিভির পক্ষ থেকে আরো 2 টাকা করে ছাড় দেওয়া হবে কাস্টমারকে পার পিস।
আচ্ছা ডিসকাউন্ট 2 টাকা পার পিস।
হ্যাঁ, 2 টাকা করে পার পিস মালে 2 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ওকে।
প্রত্যেকটা মালের 6টা করে কালার আছে, আর এগুলো 5টা সাইজ ভাই, 40, 45, আর এইটা হলো আপনার 50।
আচ্ছা আচ্ছা 5টা সাইজ। আচ্ছা আচ্ছা
এই সাইজটা দেখেন শুধু 55 টাকা, আর একদম বড় মাল হলো আপনার শুধু 65 টাকা ভাই।
65 টাকা। হ্যাঁ আচ্ছা
আমাদের দোকান ব্যতীত প্রত্যেকটা দোকানে এগুলো 10 টাকা ডিস্টেন্স করে মাল বেচে। আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি দেখে 5 টাকা ডিস্টেন্স আমরা মাল দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে ভাই।
অরিজিনাল কটন মাল ভাই, রং কস গ্যারান্টি, প্রিন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে
প্রত্যেকটা মালে একটা মালে যদি রং কস উঠে তাহলে ফেরত, এক্সচেঞ্জ করে নিতে পারবে যে কোনো মাল।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
জি, তারপরে আমি আপনাকে দেখাচ্ছি যে এই মালটা দেখেন, এই যে মার্বেল মাল, মালটা দেখেন একদম আমাদের নিজস্ব দোকানের নামে প্রিন্ট করা, দেশপ্রিয় গার্মেন্টস, শুধুমাত্র 60 টাকা ভাই।
ও ভাই মার্বেল, ওরে ভাই। আচ্ছা
এটা তিনটা সাইজ, 55, 60, 70।
শুধুমাত্র 60 টাকা।
বড়টা হলো আপনার 70 টাকা।
এটাকে আমি বিশ্বাস করবো ভাই? বিশ্বাস করবো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, কেন করবেন না, অবশ্যই করবেন।
আচ্ছা এগুলো তো ভাই
এই যে মাল দেখেন, এগুলা শুধু 70 টাকা।
কত ভাই?
এটা হলো বড়টা, মার্বেলের বড়টা, শুধু 70 টাকা।
আচ্ছা
এটার মধ্যে, এগুলোর মধ্যে ভাই অনেকগুলা ডিজাইন আছে,
রং যাবে না? রং যাবে না ইনশাল্লাহ।
গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি।
আচ্ছা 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 ওকে।
এক পিস মাল থাকবে আমাদের কাছে ফেরত দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে, এক পিস মাল। এগুলো অনেকগুলা ডিজাইন হবে মার্বেলের মধ্যে, শুধুমাত্র 70 টাকা।
এই যে দেখেন, মার্বেলের ভিতরে শুধুমাত্র 70 টাকা, মাশাআল্লাহ।
জি, আর ছোটগুলো আপনার 31টা হলো 60 টাকা, 28 30টা হলো 55 টাকা। তারপর দেখেন এই মালটা দেখেন, শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা তারপরে ওরে ভাই,
মালটা দেখেন অরিজিনাল রাবার প্রিন্ট, পিসের লোক মার্বেল প্রিন্ট করা, অরিজিনাল মার্বেল, শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা ওকে,
এটা তিনটা সাইজ, 80, 90, 100।
আচ্ছা মাশাআল্লাহ।
এই যে বড় দুইটা আইটেম শুধু মাল দেখায়, বেশি মাল দেখাবো না, অল্প সময়ের মধ্যে কয়টা আইটেম মাল দেখায়, শুধুমাত্র 100 টাকা। মালের ডিজাইন দেখেন, সব নতুন ডিজাইন দিয়ে দিছি ভাই, রমজানকে সামনে রেখে একদম সব নতুন মাল কমের মধ্যে দিয়ে দিছি, শুধুমাত্র 100 টাকা।
শুধুমাত্র 100 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা ও জি জি, আচ্ছা ওকে।
তারপরে এই যে আপনার এই মালটা দেখেন চায়নার মধ্যে, শুধু 80 টাকা ভাই, শুধু 80 টাকা।
80 টাকা। হ্যাঁ
এই যে চায়না স্টিচ কাপড়, শুধুমাত্র 80 টাকা।
কোয়ালিটি কি রে ভাই, মাশাআল্লাহ।
এটা তিনটা সাইজ, 80, 90, 100। বড়টা 100 আর 28 30টা 80, 31টা 90 টাকা ভাই।
দেখছেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
এই যে বড় একটা মাল দেখেন ডিজিটাল প্রিন্ট, শুধু 100 টাকা ভাই, শুধুমাত্র 100।
আচ্ছা আচ্ছা
এই যে প্রিন্টটা দেখেন, এগুলো প্রিন্ট ফাটবে না, রং গ্যারান্টি, শুধুমাত্র 100 টাকা।
সেই অস্থির,
এই যে আরেকটা মাল দেখেন ভাই, কালেকশনের শেষ নেই, শুধুমাত্র স্যাম্পল এগুলো ভাই, প্রত্যেকটা মালের মাল আছে, শুধু একটা করে স্যাম্পল, আর সব মাল স্যাম্পলও খোলা হয় নাই ভাই।
কত কালেকশন ভাই, ওরে ভাই কি স্যাম্পল ভাই, প্রত্যেকটা মাল একটা করে স্যাম্পল। ও আচ্ছা, আর খোলা হয়নি,
এই যে এই মালটা শুধুমাত্র 80 টাকা, 80, 90, 100।
শুধুমাত্র 80 টাকা। 80 টাকা নিয়ে মোটামুটি ভাবে 150 টাকা বিক্রি করা যাবে।
জি অনায়াসে ভাই। এটা বড় মালটা হলো আপনি শুধুমাত্র 100 টাকা, আর ছোট মালটা হলো 80 টাকা, যেটার মধ্যে দুইটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
আচ্ছা ওকে,
এটা হলো সিম্পলের মধ্যে।
আচ্ছা সিম্পলের ভিতরে। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি, ওই মালটি করে দেবো না। এই যে ভাইয়া শুধুমাত্র 120 টাকা।
শুধুমাত্র 120 টাকা।
পিন দেখেন, এগুলা digital print, digital embroidery, embroidery সুতাটা দেখেন, গ্যারান্টি, রং কস গ্যারান্টি, শুধুমাত্র 100 টাকা।
মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি সেই, দেখছেন? আচ্ছা এই যে দেখেন, ওয়াও কি চমৎকার দেখেন, ওরে ভাই এই যে দেখেন।
এই যে এগুলা শুধু 120 টাকা, শুধু 120 টাকা ভাই। এগুলার মধ্যে ভাই অনেকগুলা ডিজাইন আছে নাহিদ ভাই, আমি প্রত্যেকটা মাল দেখানো সম্ভব না, কাস্টমাররা আমাদেরকে এই মুহূর্তে নক দিলে ভাই আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাবো, ছবি উঠাই দেবো বা ভিডিও কলের মধ্যে দেখতে পারবে।
হুম হুম আচ্ছা
আর এই মালটা দেখেন চায়নার মধ্যে শুধু 130 টাকা ভাই, শুধুমাত্র 130।
আচ্ছা, শুধু 130 টাকা। আচ্ছা
এই যে প্রত্যেকটা মাল জিপ গলা হবে আর দুইটা করে সাইজ হবে ভাই, এল এক্সেল।
আচ্ছা, এলেক্সেল। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার আছে।
হুম ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখছেন, হাই কোয়ালিটি প্রোডাক্ট।
শুধুমাত্র 130 টাকা ভাই। এই একটা মাল দেখেন, বুতাম দিয়ে ডিজাইন করা, শুধু 120 টাকা ভাই, শুধুমাত্র 120।
120 টাকা দিয়ে দিবেন।
বুতাম দিয়ে ডিজাইন করা দিয়ে দিছি ভাই, রমজান উপলক্ষে একদম ছাড় দিয়ে দিয়ে দিছি, শুধুমাত্র 120 টাকা।
আচ্ছা, আর প্রত্যেকটা মালের ভাই যা বলছেন 2 টাকা করে ডিসকাউন্ট করে দিয়ে দেন নড়াইল টিভির জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, নড়াইল টিভির কথা বললে কিন্তু ভাইয়ের শপে আসলে কারণ আপনার প্রত্যেকটা মালে কিন্তু 2 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, এটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি জি।
ওকে, তারপরে
এই যে এই মালটা দেখেন, একদম অরিজিনাল মাল, ওয়ান ব্র্যান্ডের মার্বেল, শুধু 130 টাকা ভাই, ওয়ান ব্র্যান্ড।
ওরে ভাই মালটা তো সেই একটা কোয়ালিটি। এই মালটা তো ভাই মানে শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
অনায়াসে 250 টাকা বিক্রি করতে পারবে ভাই, একদমই বিক্রি করলে 250 টাকা। এই যে সাইডের টিকিট দেওয়া, এমব্রয়ডারি দেখেন, পিন দেখেন, শুধু 130 টাকা ভাই।
আচ্ছা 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 ওকে।
এই যে
তো ভাই বর্তমানে কাপড় দাম বাড়ছে, আপনার কি বাড়াইছেন নাকি ভাই?
না ভাই, আমরা এখনো বাড়াই নাই, কারণ নিজস্ব প্রোডাকশনের মাল তো ভাই, নিটিং করা মাল, এই জন্য আমরা এখনো বাড়াই নাই ভাই।
আচ্ছা ও আচ্ছা
আমরা কম রেটের মধ্যে কাস্টমারকে দিচ্ছি ভাই।
ওকে।
আর আমাদের মাল আপনার সারা বাংলাদেশে যায় ভাই, একদম টেকনাফ থেকে তেতুলিয়া ভাই, সবখানে আমাদের মাল দেশপ্রিয় গার্মেন্টসের মাল যায় ভাই।
আমার তো অনেক কাস্টমার আছে ওই মনে করেন যে সিলেট, ওই মনে করেন যে বেনাপোল, ও বিভিন্ন প্রান্ত, তাছাড়া আসতে পারবেন, অনেক দূরে আছে, তারা কীভাবে মাল নেবে আপনার কাছ থেকে?
জি জি জি। তারা আমাদেরকে ফোন দিবে ইমোর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কল বা ছবির মাধ্যমে দেখে নিতে পারবে।
সর্বনিম্ন কয় টাকা মাল নিলে আপনারা করে দেন?
সর্বনিম্ন আপনি 5000 টাকার মাল নিতে হবে কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, মোটামুটি সব মাল মিলিয়ে 5000 টাকা মাল নিলে আপনি দিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ তা তো অবশ্যই দেওয়া যাবে।
এই সব মাল মিলিয়ে ভিউয়ার্স এখানে স্যাম্পল দেওয়া আছে, প্রত্যেকটা মাল আপনি দেখে আপনি 5000 টাকা মাল হলে দিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে
এই যে ভাই গোলগোলা চায়না মালটা দেখেন।
ও ভাই চাইনা, মাশাআল্লাহ, সেই দেখছেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এটা হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি ভাই অরিজিনাল চায়না, শুধুমাত্র 170 টাকা ভাই। এক পিস মাল থাকবে ভাই, এক পিস মাল রিটার্ন, এক পিস মাল থাকবে, এক পিস মাল রিটার্ন, শুধু 170 টাকা।
আচ্ছা
এগুলার মধ্যে ভাই অনেকগুলা ডিজাইন আছে দেখেন, আমি আপনাকে সবগুলা মাল দেখানো সম্ভব না ভাই, কারণ অল্প সময়ের মধ্যে অল্প কিছু মাল দেখাচ্ছি।
আচ্ছা, না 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 ভাই,
এই যে পিন দেখেন, এগুলা পিন ফাটবে না, প্রিন্টের উপর আবার এমব্রয়ডারি করা, হাতে প্রিন্ট করা।
আচ্ছা
প্রত্যেকটা মাল দুইটা সাইজ, কিছু কিছু মালে তিনটা করে সাইজ করা হয়েছে।
ও আচ্ছা, কলারের মাল দেখাবেন?
জি একদম চিপ রেটের মধ্যে ভাই, শুধুমাত্র 100 টাকা।
হ্যাঁ আচ্ছা, তো এই আমাদের এই আইটেমগুলো দেখাই শেষ করে দিন ভাই একবারে। এই যে দেখেন, এই ওরে ভাই অস্থির।
এই যে এগুলো হলো বাচ্চা মাল ভাই, 98 থেকে 128, 6টা সাইজ ভাই, শুধুমাত্র আপনার 85 টাকা হাপাতা।
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা ও সেই
আর মেগি হাতাটা হলো আপনার 80 টাকা। এগুলা মেগি হাতা হবে, হাপাতা হবে। এই যে মেগি হাতার মাল, প্রত্যেকটা মালে 6টা করে আছে।
মেগিয়াতা ভাই, অস্থির কালেকশন ভাই মেগিয়াতা, মাশাআল্লাহ।
জি মেগি হাতা হবে। জি এই প্রত্যেকটা মেগির মধ্যে এই যে রিপ সেটিং করা হবে, প্রত্যেকটা মাল রিপ সেটিং মাল, শুধুমাত্র 80 টাকা। আর হাপাতাটা 85 টাকা। এগুলোর মধ্যে ভাই অনেকগুলা ডিজাইন আছে, প্রত্যেকটা মাল স্যাম্পল দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা
এই যে
আচ্ছা, ওয়াও
এক সে এক ডিজাইন হবে ভাই।
কি ড্রেস দেখছেন, এই টি শার্টগুলো একদম হিট কালেকশন সব দেখেন।
এগুলো হলো বাচ্চা মাল, বাচ্চা গোলগোলা, সব ঈদ কালেকশন ভাই, একদম অ্যাবলিক করা, এই যে তুলা দিয়ে অ্যাবলিক করা।
এবারে রমজান ঈদ উপলক্ষে দেখেন। হ্যাঁ
এবার আমি কাস্টমারকে কম কম দামের মধ্যে কলার কিছু মাল দেখাচ্ছি ভাই।
আচ্ছা দেখান।
এই যে শুধু 100 টাকা ভাই, কলার পকেটওয়ালা মাল, রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা
সাইজ হলো দুইটা, 48 50, শুধুমাত্র 100 টাকা।
ওকে,
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে ভাই।
আচ্ছা তারপরে
এই যেটার মধ্যে আপনি পকেট ছাড়া মাল নিলে ইজি মাল, শুধু 100 টাকা ভাই। কাপড়টা ধরেন একটু, রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ কোয়ালিটি।
তিন বুতামে প্রত্যেকটা মালে সাইড ফাড়া থাকবে ভাই, প্রত্যেকটা মালে সাইড ফাড়া থাকবে, শুধুমাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটার থেকে যদি একটু বেটার কেউ নিতে চায় তাহলে যে এগুলা দেখেন মার্শালাইজ কাপড়, শুধু 120 টাকা।
120 টাকা। হ্যাঁ আচ্ছা, হুম,
শুধুমাত্র 120 টাকা। এই যে রংকশ গ্যারান্টি ভাই, অরিজিনাল স্টেপ মাল, রংকশ গ্যারান্টি, শুধুমাত্র 120 টাকা। এই যে শুধু 120।
ওকে,
এটার মধ্যে পকেট আছে, পকেট ছাড়াও আছে ভাই। এটা হলো AX মাল। এই যে শুধু 120 টাকা। প্রত্যেকটা মালের কালার হবে ভাই, এই মালটার 12টা কালার, প্রত্যেকটা মালের 6টা 7টা 12টা করে কালার হবে।
মাশাআল্লাহ, 12টা কালার। হ্যাঁ, সাইজ হবে কয়টা? সাইজ হবে কয়টা ভাই?
জি, এটা সাইজ দুইটা ভাই, এল এক্সেল।
প্রতিটা মালের সাইজ হবে কয়টা? দুইটা, এল এক্সেল। হ্যাঁ,
জি, শুধু 120 টাকা। যে একটা মাল দেখেন 130 টাকা ভাই, মালটা দেখেন শুধু 130 টাকা।
আচ্ছা,
পকেট দেওয়া আছে, কালার আছে 6টা।
সে
এগুলোর মধ্যে আপনার প্রিন্টের মালও আছে। এই যে শুধু 130,
আচ্ছা,
এক কালার হবে, প্রিন্ট হবে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে 3টা করে ভাই, শুধু 130 টাকা।
মাশাআল্লাহ। তারপরে এইবার দেখেন কালেকশন দেখেন, ভর্তি কালেকশন।
এই যে 250, চায়না, অরিজিনাল চায়না মাল, এই যে 250 টাকা, রংকশ গ্যারান্টি ভাই।
ওরে ভাই, অরিজিনাল চায়না। হ্যাঁ, আচ্ছা, দেখেন ড্রেসগুলো দেখেন, মাশাআল্লাহ।
এবং অনেকগুলা ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখানো সম্ভব না, আমি অল্প কিছু মাল দেখাই কাস্টমারকে।
কি কি আছে এই একটা ড্রেস দেখেন, একদম নতুন ভাই।
একদম সব নতুন কালেকশন ভাই, শুধুমাত্র 250 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা মালের স্টেপের 3টা করে কালার আছে, শুধুমাত্র 200 টাকা ভাই।
এই দেখেন, ও চমৎকার কালেকশন দেখছেন ভাই।
এই যে ভাই শুধুমাত্র 200 টাকা, 48 50 52 54 দুইটা করে গ্রুপ হবে, শুধুমাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে ওরে ভাই কালেকশনগুলো দেখেন।
প্রত্যেকটা মালের কালার আছে ভাই 3টা করে, শুধুমাত্র 200।
আচ্ছা, বিভিন্ন কালার হবে
এখন ভাই এই যে আজকে কিছু মাল আছে একদম নতুন ভাই, নিউ কালেকশন।
আজকে ভাই। ওরে ভাই,
এই যে ভাই অরিজিনাল কোশ্চেন ব্র্যান্ডের মাল, একটু ক্যামেরাটা সামনে এসে কাস্টমারকে দেখাই দেন, অরিজিনাল কোশ্চেন ব্র্যান্ডের মাল,
আচ্ছা, আচ্ছা, একেবারে নতুন তাই না ভাই?
একদম নিউ কালেকশন ভাই। ঈদ উপলক্ষে এসব মালগুলো আনা হয়েছে।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখেন,
এই যে একদম কোশ্চেন, এই যে অরিজিনাল কোশ্চেন ব্র্যান্ডের মাল ভাই, এগুলা সাইজ 3টা একদম হাই কোয়ালিটি ভাই, এগুলা শোরুমে 800 850 করে বিক্রি হয় ভাই।
কাপড় কোয়ালিটি গুলো হাই ভাই এগুলো, মাশাআল্লাহ। আচ্ছা, হুম
এই যে আরজি পয়েন্টের একদম নতুন মাল, এই যে শুধু 250 টাকা ভাই, এগুলা 3টা করে সাইজ M L XL, শুধু 250, অরিজিনাল চায়না মাল ভাই।
হুম, তারপরে ওকে, এই যে দেখেন, আচ্ছা
এগুলা রং কস বুসকা কিছু ছাড়লে ফেরত, একদম ডাইরেক্ট ফেরত, টাকা এক্সচেঞ্জ করে দিয়ে দিবে এই মালের রং ছাড়লে।
এরকম। আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে মাল দেখেন শুধু 250।
250।
জি,
ওরে ভাই, এটা সেই সেই কালেকশন সব।
এই যে এগুলার মধ্যে আবার একটু কমের মধ্যে যদি কেউ নিতে চাইলে এগুলো আছে আপনার 220 টাকা, 3 সাইজ, শুধুমাত্র 220।
আচ্ছা, 220।
এই যে শুধুমাত্র 220 টাকা। এগুলা প্রত্যেকটারই কালার আছে ভাই 6টা করে, ডিজাইন হবে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো।
যে এই মালটা আছে দেখেন,
হ্যাঁ ভাই, মাল কিরে ভাই, এগুলো
এই যে শুধু 130 টাকা, শুধু 130 টাকা, সাইজ আছে দুইটা করে।
শোরুমে রাখলে গেলে বিক্রি হবে। আচ্ছা,
এই যে নতুন মাল, একদম নিউ কালেকশন ভাই, এই যে মাত্র 220 টাকা ভাই।
এই যে দেখেন, আচ্ছা এটা কত করে ভাই? এই যে দেখেন, মাশাআল্লাহ,
এগুলার মধ্যে ভাই অনেকগুলা স্টেপ হবে, অনেকগুলা কালার হবে, 100% গ্যারান্টি ভাই।
কাপড় কিরে ভাই, রং তো গ্যারান্টি ভাই। এগুলো শোরুমে কত বিক্রি ভাই খুচরা করে?
এগুলা 450-500 টাকা শোরুম বিক্রি ভাই, হ্যাঁ চোখ বুঝে বিক্রি করতে পারবে।
চোখ বুঝে। আচ্ছা
আর আমাদের থেকে নিতে পারবো শুধুমাত্র 220 টাকা ভাই।
আচ্ছা, এই দেখেন, দেখছেন গেঞ্জি এখানে একদম লেখা আছে কলম, একদম ব্র্যান্ড কোয়ালিটির গেঞ্জি। আচ্ছা, তারপরে ভাই,
এই যে ভাই 220, এই মালগুলার ভাই এই যে দেখেন মুন করা একদম ব্র্যান্ড কোয়ালিটি মাল, বুঝছেন?
আচ্ছা ওকে, তারপরে
এই যে এই মালগুলা দেখেন একদম কোয়ালিটি ফুল মাল, এগুলা সব ঈদ কালেকশন ভাই।
ওয়াও, চমৎকার। হুম,
এই যে
এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি, হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এই যে মালটা দেখেন, মাত্র 350 টাকায় ভাই, চায়না মাল, অরিজিনাল চায়না মাল।
ওরে ভাই, অরিজিনাল চাই না ভাই?
এই যে আপনি দেখেন না, রং কস গ্যারান্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো দুইটা সাইজ, 48 50 52 54, প্রত্যেকটা মালের পিছে মুন দেওয়া, ব্র্যান্ড কোয়ালিটি মাল ভাই প্রত্যেকটা মাল।
জি জি, আচ্ছা ওকে,
এগুলো অনেকগুলা স্টেপ হবে, প্রত্যেকটা স্টেপে তিনটা করে কালার হবে ভাই, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার হবে।
আচ্ছা ওকে।
এই যে এই একটা মাল দেখে আপনাকে ওয়াশ,
এই যে ওয়াশের ভিতরে, হ্যাঁ?
এই যে 270 টাকা মাত্র ভাই।
ওরে ভাই, 270 টাকা মাত্র, হ্যাঁ?
জি,
আচ্ছা, এই যে দেখেন, ও
এই যে এগুলা প্রত্যেকটারই কালার আছে তিনটা করে ভাই। এই যে
মাশাআল্লাহ, এই যে দেখেন চমৎকার চমৎকার ড্রেস।
এই প্রত্যেকটা মালের কালার হবে তিনটা করে ভাই, সাইজ হবে দুইটা করে।
আচ্ছা ওকে, এই দেখছেন মালের কোয়ালিটিগুলো দেখছেন?
এই যে আরো কোয়ালিটি ফুল মাল নিলে এই যে মালগুলো দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন। এই যে দেখেন, ও এই ভাই সেই সেই কালেকশন দেখেন।
শুধুমাত্র 360 টাকা ভাই, অরিজিনাল চায়না মাল, ডাক্সের অরিজিনাল ডাক্সের চায়না মাল ভাই, শুধুমাত্র 360 টাকা, 48 50, 52 54টা 380 টাকা।
ও চাইনা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ওরে ভাই সেই সেই কালেকশন দেখছেন, জ্যাকার, হ্যাঁ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এই যে জ্যাকার, সব নিউ কালেকশন ভাই, এগুলা সব ঈদ উপলক্ষে মালের কালেকশন করছি, কাস্টমারকে দেখায় দেন, সব নতুন মাল ভাই, সব নতুন মাল।
সব নতুন মাল, হ্যাঁ?
এই যে এগুলা সব নতুন মাল, কালকে আনছি ভাই, দোকানে স্যাম্পল করছি।
এই রে ভাই, তাই নাকি ভাই?
জি ভাই,
এই যে দেখেন, ওই রে ভাই, 23 সালে সব নতুন কালেকশন ঈদের।
সব নতুন কালেকশন, সামনে ঈদ রাইখা ভাই সব নতুন কালেকশন করছি ভাই,
এই একটা মাল দেখেন মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
একদম নিউ,
আনকমন তাই না ভাই?
একদম আনকমন ভাই।
ওকে,
এবার দেখেন আমি আপনাকে কিছু বাচ্চা মাল দেখাচ্ছি।
আচ্ছা বাচ্চা মাল, এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার বাচ্চাদের কালেকশন দেখছেন, কাপড় কোয়ালিটি কি এগুলো এগুলো এ ভাই কি কন, 120 টাকা?
শুধুমাত্র 120 টাকা ভাই। এই যে এই শুধু 120 টাকা ভাই, শুধুমাত্র 120, অনায়াসে 250 টাকা বিক্রি করতে পারে।
এ তো বিক্রি হবে 200 টাকা বিক্রি হবে চোখ বুঝে, পার পিসে 80 টাকা লাভ।
এই একটা মাল দেখেন একদম নতুন, ঈদ সামনে রেখে লাইট, দুইটা ডিজাইন আছে, এগুলা সাইজ হলো আপনার 6টা সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই যে শুধু লাইট, বাচ্চা মাল, এগুলা গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা, কত রে সব কি স্যাম্পল ভাই?
আর বাচ্চা এই যে কমের মধ্যে এই একটা মাল, সব স্যাম্পল ভাই, শুধুমাত্র 90 টাকা ভাই, শুধুমাত্র 90।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 90।
এই যে এগুলো আছে আপনার চায়নার মধ্যে, শুধুমাত্র 150 ভাই, একদম অরিজিনাল চায়না টুইস্টিং কাপড় ভাই, শুধু 150।
আচ্ছা ওকে,
এটা আছে সেপারেশনের মধ্যে শুধু 120 টাকা ভাই, সাইজ হবে তিনটা।
আচ্ছা মাশাআল্লাহ, প্রতিটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে এই কাপড় আপনার গোলগোলা, বাচ্চা গোলগোলা নিলে বাচ্চা গোলগোলা মাল আছে।
এ রে ভাই দেখেন
এই যে শুধু 100 টাকা।
চমৎকার চমৎকার কালেকশন। আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নাইট ভাই ঈদ সামনে রেখে এই যে চায়না অরিজিনাল এনকের মাল ভাই, এনকের মাল, এই যে পুরা হিট ভাই।
ও এনকের মাল, ওরে ভাই এনকে মালটা খুব হিট ভাই। এই যে এনকে, হ্যাঁ আচ্ছা এনকে, আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ, একটু আস্তে আস্তে দেখান ভাই আমাদেরকে, একটা মাল ভালো করে দেখান।
হ্যাঁ একদম এই যে, এই যে,
এই দেখেন কোয়ালিটি, কাস্টমার তো স্ক্রিনশট দিতে পারে।
এই যে, হ্যাঁ এই যে
ওয়াও কি চমৎকার আইটেম দেখেন ভিউয়ার্স, একেবারে ইউনিক,
এগুলো অরিজিনাল চায়না কোয়ালিটি মাল ভাই।
অরিজিনাল চায়না কোয়ালিটি। হ্যাঁ ভাই, আচ্ছা এগুলো তো শোরুমে মার্কেটে একটা কত বিক্রি হয় খুচরা বাজার ভাই এগুলো?
জি, 700-800 ভাই, চোখ বুজা বিক্রি হবে 700-800 টাকা।
একদম চোখ বুঝে। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন, ও আচ্ছা এনকের মাল।
এগুলো এই যে অরিজিনাল এনকের মাল ভাই।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স দেখছেন, এই দেখেন অরিজিনাল এনকের মাল যেগুলো।
জি,
ওকে,
380 টাকার মাল 250 টাকা দিচ্ছি ভাই, পুরা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্টে। ওরে ভাই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
এই যে শুধু 250 টাকা, সেপারেশন সুদা চায়না মাল ভাই, শুধু 250 টাকা, রং কস গ্যারান্টি ভাই এইসব মালে।
আচ্ছা চাইনা মাল। হ্যাঁ আচ্ছা,
এই যে 250, প্রত্যেকটা মালে 48 50 52 54 দুইটা গ্রুপে হবে।
রঙ গ্যারান্টি আছে। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ মালের কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, সেই সেই কোয়ালিটি দেখেন প্রত্যেকটা মালের। এই দেখেন, এই যে এটা হিট দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন শুধু।
এই যে 280 টাকা, শুধু 280,
এই যে দেখেন একদম নতুন নাকি ভাই এগুলো?
একদম নতুন মাল ভাই, একদম নিউ মাল ভাই, শুধু 280 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে
এই যে একদম নিউ
ওকে, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ।
মাল দেখেন, প্রত্যেকটা মালের সাইজ আছে 48 50 52 54, কালার হবে তিনটা করে।
ওকে আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এছাড়া ভাইয়ের সাথে গেলাম আসলে অনেক অনেক কালেকশন আছে।
এই যে ভাই বড় মাল শুধু 55 টাকা, শুধুমাত্র 55 টাকা, শুধুমাত্র 55 টাকা।
55 টাকা, এরে ভাই এত লাভ দেখেন, সামনে ফেব্রুয়ারি ভাই। আচ্ছা
এই যে আমাদের কাছে আপনার এক্সট্রাসের যে মালটা 15-16 বছর বাচ্চাদের, এই মালগুলো পাবে কাস্টমার অনায়াসে।
ওয়াও চমৎকার
অনেকগুলা ডিজাইন হবে এগুলার মধ্যে, কালার হবে প্রত্যেকটা মালের, প্রত্যেকটা মালের কালার আছে 3টা 6টা করে।
মাশাআল্লাহ
এগুলা হলো 16-17 বছর বাচ্চাদের জন্য এক্সট্রা সাইজ।
ওয়াস্থির,
এগুলা ভাই সবার দোকানে পাইবেন না অ্যাভেলেবেল, এগুলো এক্সট্রা ভাবে করা হয়েছে।
এগুলো আমারই পছন্দ হয়েছে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, ও দেখেন।
এই যে প্রত্যেকটা মালের কালার আছে নাহিদ ভাই।
আচ্ছা তো ভিউয়ার্স এছাড়া ভাইয়ের শপে দেখেন হাজার হাজার কালেকশন, যদি সব দেখাতে যাই আমাদের রাত হয়ে যাবে মনে হয়, ঠিক আছে? তো আপনার সবাই ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে, আপনার সরাসরি যোগাযোগ করবেন, আসবেন। ঈদের 23 সালে তো নতুন কালেকশন আশা করি ইনশাল্লাহ মার্কেটে বললো তো ভাই, আর আমি জানি মার্কেটে যে কোনো প্রাইস ইনশাল্লাহ কম পাবেন, আর বাংলাদেশের 64 জেলায় মাল দেবেন নাকি ভাই?
অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই মাল দেওয়া যাবে ভাই।
আর কাস্টমাররা ঠিক বর্তমান প্রতারক ভরে গেছে ভাই, ঠিক আছে আপনার।
তাদের জন্য আমি অবশ্যই বলতে চাই, যারা আজকে প্রতারকের শিকার হয়েছে ভাই, তারা একবার দেশপ্রিয় গার্মেন্টসে এসে দেখে যাক ভাই, মাল দেখবে, মালের গুণগান গুণ দেখবে ভাই, মালের মান দেখবে।
আচ্ছা তো আমার কাস্টমার আমার ভিউয়ার্সকে বলি ভাই, আপনি যদি দেশপ্রিয় গার্মেন্টস থেকে কোনো প্রোডাক্ট নেন ইনশাল্লাহ কোনো ধরনের কোনো প্রতারিত হবে না ইনশাল্লাহ।
এই যে প্রত্যেক
Narail Tv আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন আশা করি।
যে কোনো মালের প্রবলেম বিক্রি হয় নাই ভাই, তৎক্ষণিক চেঞ্জ ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে ভাই।
এক পিস মাল থাকবে আমাদের মাল, তাও ফেরত দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের মেমোতে ভাই সুস্পষ্টভাবে লেখা আছে যে বিকৃত মাল ফেরত লওয়া হয়।
ফকির নয় এরকম।
হ্যাঁ, একদম সুস্পষ্টভাবে লেখা আছে ভাই আমাদের মেমোতে।
আচ্ছা খুব ভালো লাগলো ভাই। তো লাস্টে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আপনি দেখিয়ে দেন, কাস্টমারদেরকে দেখিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এই যে আমাদের কথা এবং কাজে এক থাকতে হবে সর্বদা।
জি জি ওকে, এই যে
এই যে বিকৃত মাল ফেরত লওয়া হয়, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এক কোনো সমস্যা নাই।
এক পিস মাল থাকবে, কোনো সমস্যা নেই, মাল চেঞ্জ.
ওকে, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই, সবাই অ্যাড্রেসটা বলে দিন লাস্টে।
Sadarghat ladies park hawkers market, 4 নম্বর গলি, 246 নম্বর দোকান, একদম টার্মিনালের সাথে আমাদের মার্কেটটা অবস্থিত।
ওকে ভাই, ওকে, এছাড়া ভিডিও স্ক্রিনের উপর নাম্বার এবং আপনাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনার সরাসরি ভাইয়ের সবাই চলে আসবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।